টালিগঞ্জ ১১৪ নম্বর ওয়ার্ডে ঢালিপাড়া কিশলয় সংঘের মাঠে চলছে রামনবমী উৎসব। ওনারা বলছেন এই উৎসব শুধু আমাদের মঙ্গলের জন্য না, সারা বিশ্বের মঙ্গলের জন্য আমরা করছি।
আমরা এখন চলে এসেছি ১১৪ নম্বর ওয়ার্ডের ঢালিপাড়া কিশলয় সংঘের মাঠে। তো এখানে এসেছি রামনবমী উপলক্ষে এবং আমরা কথা বলে নেব এখানের উদ্যোক্তাদের সঙ্গে। আচ্ছা, আপনাদের এই রামনবমী সফল করার যে উদ্যোগ, এটা কিভাবে, মানে কি কি করবেন বলে ঠিক করেছেন তাতে?
অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন আজকের দিনে, অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে, অসত্য অথবা অধার্মিকদের বিনাশ করবার জন্য। আমাদেরও যে একই উদ্দেশ্য, সারা বিশ্ব জুড়ে যে অশান্তি চলছে, যে ডামাডোল চলছে, তাগুলো যাতে বিনাশ হয় এবং সত্যের ধ্বজ পতাকা যাতে আবার উত্তোলন হয়, তার জন্য আমরা ভগবান রামচন্দ্রের কাছে এই প্রার্থনা করবার জন্য এবং বিশ্বের মঙ্গলার্থে আমরা এই পুজো করছি।
আচ্ছা, তো রামনবমী তো সফল হচ্ছেই, কিন্তু এই যে ২৬,০০০ স্কুলের শিক্ষকের চাকরি চলে গেল, তো এটা নিয়ে আপনাদের কি পদক্ষেপ, মানে নেক্সট কি ভাবছেন আপনারা এটা নিয়ে?
দেখুন, মানুষ হিসাবে আমরা যেটা বলতে পারি, আগে আমরা মানুষ এবং যারা যে সমস্ত যারা আমাদের গুরু বলা হয়, যেমন শিক্ষাগুরু, যে আমাদের ধর্মের যেটা বলা আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ সেই গুরুদের যখন চাকরি চলে যায় তখন আমরা সত্যি ব্যথিত, এবং এই চাকরি চলে যাওয়ার পেছনে যারা যারা আছে আমরা ঈশ্বরের কাছে বলবো যাতে তারা কঠিন থেকে কঠিনতম শাস্তি পায় এবং তার জন্য সহনাগরিক হিসাবে যতটুকু করবার আন্দোলন থেকে শুরু করে পথনামা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা করব।
আচ্ছা, সাধারণ মানুষ আপনাদের এই কর্মসূচি থেকে কিভাবে উপকৃত হবে বলে আপনাদের মনে হচ্ছে?
যে কোনো শুভ কাজেই প্রত্যেকটি মানুষের উপকার আসে, এই কারণেই ঈশ্বর বিনা আমাদের কোনো গতি নেই। যখনই ঈশ্বরের আরাধনা আমরা ব্রত হব, সেখান থেকে আমাদের সমস্ত চিন্তাধারা, আমাদের সমস্ত আগামী দিনের পথ চলা ঈশ্বর আমাদের দেখাবেন। কারণ আমাদের ধর্মে বলা আছে যে যখনই আমরা ঈশ্বরের আরাধনা করবো, কারণ আমাদের পৃথিবীতে সমস্ত কিছুই আছে ঈশ্বরের ওপরে, ঈশ্বরের সৃষ্টি করেছে, সুতরাং ঈশ্বরকে ছাড়া আমরা সম্পূর্ণ নই। তাই ঈশ্বরকে যদি আরাধনা করতে পারি এবং ঈশ্বরের দেখানো পথে, যেটা ভগবান রামচন্দ্র যে দেখানো পথ, সেটা যদি আমরা অবলম্বন করতে পারি, আমাদের মনে হয় শুধু সারা ভারতবর্ষ না, সারা বিশ্ব উপকৃত হবে।
আচ্ছা, আপনাদের এই সাধারণ মানুষের কাছে আর কি বার্তা আছে এই রামনবমী নিয়ে?
আমাদের কাছে একটি বার্তা আছে যে প্রত্যেক মানুষের কাছে যাতে আগামী দিনে শুধু নিজের জন্য নয়, প্রত্যেকের জন্য আমাদের বাঁচতে হবে। অর্থাৎ প্রত্যেকের কথা চিন্তা করে, যেমন আমিও ভালো থাকবো, সঙ্গে প্রত্যেকে যাতে ভালো থাকে সেই চিন্তা করব, এবং সেই চিন্তা যদি আমরা এগিয়ে যেতে পারি, আমার মনে হয় সারা বিশ্বের মঙ্গল হবে তাতে।
তো আমরা তো শুনেই নিলাম ওনারা কি বলছেন, ক্লাব উদ্যোক্তারা এবং যারা এই রামনবমী অনুষ্ঠিত করছে তাদের সমস্ত বক্তব্য আমরা শুনলাম। তো শ্রী রামচন্দ্রের এই অনুষ্ঠানে সফল হোক এটা আশা রেখে আমরা এখানে আমাদের বক্তব্য শেষ করলাম।
জয় শ্রীরাম।
ক্যামেরায় অনেকের সঙ্গে আমি শুভ্রা, DB news Kolkata.